কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালির বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে সে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না আমি বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করোনা মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মোড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা পুই লতাটা নাতানু খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব উৎসকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়াই বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে তার কখন আসে কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভেটে ভরেছে